ফরিদপুরের মধুখালী উপজেলার কামারখালি বাজারে মাননীয় মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান এর জনসভা। মধুখালী উপজেলা প্রতিনিধি পার্থ রায়ের রিপোর্ট। 13/7/2024 ইং তারিখে বিকাল 4 ঘটিকায় ফরিদপুর জেলার মধুখালী উপজেলার কামারখালি বাজারে আরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে কামারখালি বাজার হতে জামালপুর বাজার পর্যন্ত 12.6 কিলোমিটার রাস্তা উন্নয়ন প্রকল্পের শুভ উদ্বোধন উপলক্ষে বিশাল এক জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান এমপি। এছাড়া আরও উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধাগণ, উপজেলা চেয়ারম্যান মুরাদুজ্জামান মুরাদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক, ভারপ্রাপ্ত কর্মকর্তা মধুখালী মিরাজ হোসেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা বোয়ালমারী শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ, সদস্য এবং ভাইস চেয়ারম্যান মহসিন বিশ্বাস কালু, মহিলা ভাইস চেয়ারম্যান মোর্শেদা আক্তার মিনা, মধুখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল হক বকু, মধুখালী পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মির্জা আক্তারুজ্জামান খোকন, মধুখালী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হামিদুর রহমান এবং আব্দুস সালাম মিয়া, সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুজ্জামান বাবলু, তথ্য ও গবেষণা সম্পাদক শাহ মোহাম্মদ ফারুক, দপ্তর সম্পাদক আব্দুর রাজ্জাক রাজা, প্রচার সম্পাদক রেজাউল করিম তুহিন, শ্রম বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম মাসুদ, উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ রবিন মোল্লা, সাধারণ সম্পাদক অনিক আহমেদ, ডুমাইন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মতিয়ার রহমান, সাধারণ সম্পাদক টোকন আহমেদ, আরপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বদরুজ্জামান বাবু, রায়পুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাকির হোসেন, বাগাট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মতিয়ার রহমান, নওপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান সহ মধুখালী উপজেলা আওয়ামী লীগ, পৌর ছাত্রলীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ। সর্বশেষ সভাপতি তার বক্তব্যের মাধ্যমে সভাটি শেষ করেন।